আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে logic function থেকে যখন আমরা logic gate অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি logic function থাকে, এখানে বলা আছে এক্স সমান এ প্লাস বি তার উপরে নট, আবার এখানে ইনটু সি প্লাস ডি তার উপরে নট, আবার টোটাল ব্র্যাকেট দিয়ে লাস্টে আবার এ গুণ হয়েছে গুণ হয়েছে। তা আমরা কিভাবে সমাধান করব? এখানে মূলত চারটা input A B C D, চারটা ইনপুট। প্রথমত এ আর বি মিলে একটি অর অর গেট অঙ্কন করব, তার উপরে নট যুক্ত করে নর গেট হবে। এ আর বি মিলে অরের উপরে নট মানে কি একটি নর গেট অঙ্কন করব। আবার সি আর ডি মিলে আরো একটি নর গেট অঙ্কন করব। পরে এই দুটার যে আউটপুট বের হবে সেই দুটো আউটপুট গুণ করব, গুণ করে যে ফলাফল হবে তার সাথে আবার এই গুণ করব, তাই না? যাই সমাধানের চেষ্টা করি, সমস্যা নেই। এ আগে ইনপুট নিয়ে আমরা এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, এ আর বি মিলে প্রথমে কি হচ্ছে যোগ হচ্ছে, যোগের উপরে নট যুক্ত হচ্ছে। তো যোগের জন্য অর গেট, এর অর এর প্রতীক এরকম, এবং অর এর এইখানে এই উপরে নটটার জন্য আমরা নট যুক্ত করব। এই যে লাইনটা বের হলো এ প্লাস বি not বলতে পারি, এ প্লাস বি not বলতে পারি। এবার সি প্লাস ডি not, তো সি প্লাস ডি not তো এখানে সি ডি কিছুই নাই, তো সি ডি নতুন আবার আমরা ইনপুট নিব, সি একটা ইনপুট নিলাম, আবার ডি একটা ইনপুট নিলাম, সি আর ডি এই দুটো মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট হবে, এরকম যোগ হয়েছে, যোগের উপরে এই নটটা যুক্ত হয়েছে। এই যে লাইনটা পেলাম এটা সি প্লাস ডি তার উপরে নট, এটা বলতে পারি। এবার এই ব্র্যাকেটের মধ্যে এইটার আর এটার ফলাফল আছে, তা এটার ফলাফল পেয়েছি এটা আর এটার ফলাফল পেয়েছি এইটা, এই দুইটা কি করব গুণ করবো, এই যে মাঝখানে গুণ, তো গুণ করার জন্য এই দুটো মিলে একটা অ্যান্ড গেট হবে। অ্যান্ড গেট গুণের কাজ করে আমরা জানি, অ্যান্ড গেট মানে ডি এর মতো দেখতে, এটা হচ্ছে অ্যান্ড গেট, এটা হচ্ছে অ্যান্ড, এই গুণ করার জন্য এখানে অ্যান্ড গেট হলো, এই পর্যন্ত হলো আমাদের প্রথম এখান থেকে এই পর্যন্ত হয়ে গেছে, শুধুমাত্র এ বাকি আছে। এই যে লাইনটা বের হলো এই লাইনটা হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এই এ থেকে শুরু করে ডি পর্যন্ত এই টোটালের অংশ হচ্ছে এই লাইনটা। এবার এই লাইনে এইটার যে ফলাফল, টোটালটার ফলাফল, তার সাথে এ গুণ করতে হবে। তো গুণ করার জন্য আবার একটা অ্যান্ড গেট হবে, কিন্তু সেই অ্যান্ড গেট হবে এইটার সাথে জাস্ট এ যুক্ত হবে। তো এই যে উপরে এ, তো এ আমরা নিচে আলাদা করে টানবো না, এ আমরা এই দিক থেকে এইখান দিয়ে নিয়ে আসি, এই এ এখানে লাইন টানলাম, এখান থেকে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এ আমরা এখান থেকে না নিয়ে এদিক দিয়ে আনতে পারতাম, না এদিক দিয়ে না আনাই উত্তম, কারণ এটা শেষে আছে, শেষে যেহেতু আছে তাই আমরা ধারাবাহিকভাবে এটা নিচে আঁকতে হবে।
এবার এটার সাথে এটা আমরা যুক্ত করব, উপর থেকে এটা টেনে নিয়ে আসি, সমস্যা নেই, এই যে নিয়ে আসলাম। এখন এই যে এখানে একটা গেট পাবো, অর্থাৎ এই যে লাইনটা বের হলো এইটার সাথে আমরা এ যুক্ত করব, এ যুক্ত করব। তো এখন এই যে এইটার ফলাফল কিন্তু পেলাম আমরা এইটা, এই টোটালটার ফলাফল জাস্ট এ বাকি আছে। এই যে এইখানে আছে, আমরা একটা কাজ করি, এ এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এদিক থেকে উপরে নিয়ে গেলাম, তারপর এখান থেকে একটা লাইন বের করলাম। তারপর বলতে পারি এটা কিন্তু এ, কারণ এ এদিক থেকে ঘুরতে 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 ওদিকে গেছে। আচ্ছা, তো এইখানে আমরা যুক্ত করব গুণ করার জন্য, আবার একটা অ্যান্ড গেট যুক্ত করবো, এরকম অ্যান্ড অ্যান্ড গেট যুক্ত করলাম। এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে টোটাল এক্স এর মান, টোটাল এক্স এর মান। এইভাবে আমরা এই এই ধরনের logic function থেকে logic gate অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।